বানারাস ভারতের উত্তরপ্রদেশের এক সুপ্রাচীন জনপদ। হিন্দিভাষীরা এই শহরকে ডেকে থাকেন বারাণসী, বাঙালিরা কাশী। খুব কাছে থেকে যদি ভারতীয় রীতিনীতি, কৃষ্টি কালচার, ইতিহাস আর ঐতিহ্য এক্সপ্লোর করতে চান, ভারতের এই একটি শহরে আপনাকে আসতেই হবে। হিন্দুদের অতি পবিত্র গঙ্গা নদী, অগণিত গঙ্গাঘাট, সাধু সন্ন্যাসী, প্রাচীন স্থাপত্যশৈলী, অলিগলিতে দারুণ সব স্ট্রিট ফুডের পসরা, কি নেই এই বারাণসীতে। ভারতের প্রাণ বানারাস ভ্রমণ দিয়ে শুরু হচ্ছে আমাদের এবারের উত্তর ভারত অভিযান।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বেরোচ্ছি সম্পূর্ণ নতুন একটা অভিযানে। এখন আছি ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়। আজকে আমার গন্তব্য উত্তরপ্রদেশের খুব জনপ্রিয় একটি জনপদ বারাণসীতে। এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টা। আজ রাত আটটা বিশ মিনিটে বারাণসীর উদ্দেশ্যে আমার ট্রেনটা ছেড়ে যাবে, সেজন্য এখন যাচ্ছি শালিমার স্টেশনের দিকে। ট্রেনটা হচ্ছে শালিমার স্টেশন থেকে ছাড়বে।
এর মাঝেই আমাদের হায়ার করা উবার ক্যাবটি চলে এলো। পথে চলতেই বাকি গল্প আগাই। আমরা ছিলাম কলকাতার মার্কো স্ট্রিটের একটা হোটেলে। এখান থেকে শালিমার স্টেশন সাড়ে আট কিলোমিটারের মতো পথ। কলকাতাকে বলা হয় the city of joy. এখানকার রাস্তাঘাটের লাইটিংগুলো আমার বেশ লাগে, কেমন যেন একটা উৎসব উৎসব ভাব কাজ করে। খানিক বাদেই আমরা পৌঁছে গেলাম বিদ্যাসাগর সেতুতে। হাওড়া ব্রিজের মতো এই সেতুটিও কলকাতার সাথে হাওড়াকে সংযুক্ত করে রেখেছে। সেতু পেরিয়ে একটুখানি সামনে এগোতেই পৌঁছে গেলাম শালিমার স্টেশন। খুব একটা জ্যাম না থাকায় মিনিট বিশেকের মতো লাগলো আমাদের শালিমার পৌঁছাতে। হাওড়া কিংবা শিয়ালদাহের মতো খুব একটা ব্যস্ত স্টেশন নয় কিন্তু এটা, তবে নামটা বেশ সুন্দর আছে।
আমরা পৌঁছে গেলাম শালিমার স্টেশনে। শালিমার স্টেশন থেকে আমাদের ট্রেনটা আটটা বিশ মিনিটে ছেড়ে যাবে। এখন সময় হচ্ছে সাতটা দুই। দেখেন স্টেশনে প্রচুর পরিমাণে মানুষ, তারা সবাই নিজেদের ট্রেনের জন্য অপেক্ষা করছে। আমরা অ্যাকচুয়ালি একদম শেষ দিকে টিকিট করেছিলাম, এজন্য পছন্দসই ট্রেনগুলোতে সিট ম্যানেজ করতে পারিনি। পরে দেখলাম শালিমার টু গোরখপুরে একটা ট্রেন ট্রেন ছিল, শালিমার গোরখপুর এক্সপ্রেস, সেটাতে আমরা সিট ম্যানেজ করেছি। আর এটা হচ্ছে জগন্নাথ এক্সপ্রেস, পুরীর দিকে যাচ্ছে শালিমার থেকে। সাব্বির, খাবার অর্ডার করা শেষ। এখন বাজে সাতটা পঞ্চাশ। আমাদের ট্রেন শালিমার গোরখপুর এক্সপ্রেস অলরেডি প্ল্যাটফর্মে চলে এসেছে। আর আমরা এই ফাঁকে সময়টা কাজে লাগালাম ফুড অর্ডার করে। অ্যাকচুয়ালি আপনি যে টিকিটটা করবেন, টিকিটের পিএনআর দিয়ে ট্রেনের একটা কোড আছে, কোড দিয়ে আপনাকে খাবার অর্ডার করতে হবে।
চলো ট্রেনে উঠে পড়ি। আমাদের হচ্ছে থ্রি টায়ার এসিতে সিট করা, বেশ অনেকটা হেঁটে যেতে হবে। ট্রেনগুলো দেখেন কতটা লম্বা, বিশাল এক একটা ট্রেন। বাংলাদেশে যেমন রোড ট্রান্সপোর্ট বেশি জনপ্রিয়, আমরা হচ্ছে বাস ট্রাভেলটা বেশি প্রেফার করি। ভারতে কিন্তু লোকজন একদম বলতে গেলে চোখ বন্ধ করে ট্রেন ট্রাভেলটা পছন্দ করে এবং ভারতের রেলওয়ে সিস্টেম এটা অনেক এগিয়ে। হোপফুলি আমাদের বাংলাদেশেও একদিন আরও এগিয়ে যাবে রেলওয়েকে নিয়ে। আমাদের কামরা খুঁজে পেয়ে গেলাম, পঁয়ত্রিশ আর সাঁইত্রিশ। ওকে, এখন সময় আটটা বিশ, একদম এক্সাক্ট টাইমে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। আর আমাদের কামরার অবস্থা দেখেন, কামরা মানে পুরো বগির অবস্থা দেখেন, খুবই কম লোকজন হচ্ছে এই বগিতে আছে। ব্যাপারটা ভালো লাগতেছে। আবার যদি লোকজন বেশি থাকতো তাহলে গল্পগুজব বেশি হতো, এই জিনিসটা মিস করতেছি। থ্রি টায়ার বলতে অ্যাকচুয়ালি এই যে দেখছেন একতলা দুইতলা, সাবির উঠাই দাও তো দেখি, দর্শক বুঝতে পারবে না, কিন্তু এই যে যখন রাতে ঘুমানোর সময় হয় তখন কিন্তু এই দেখেন এইভাবে হচ্ছে মাঝখানে একজন শোবার বন্দোবস্ত হয়ে যায় তার। আর এই যে নিচে মোট তিনটা, এই পাশেও তিনটা আছে।
এখানে তিনটা
হ্যাঁ, এই যে এটা জাস্ট উঠে যাবে, নিচে একজন ওপরে একজন, এখানে মোট দুজন, আর এইদিকে তিন আর হচ্ছে তিন, মানে মোট আটজন থাকতে পারে এখানে। আর যদি টু টায়ার এসিতে উঠতাম তাহলে মাঝখানের এই যে সিটটা, এই বেডটা, এটা থাকতো না।
মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম আছে, তো এই জিনিসটা কিন্তু খুবই মানে দরকার।
হ্যালো, আমাদের ট্রেনটা কিন্তু এখন ভালোই টানতেছে, প্রথম দিকে একদম ঝিমায় ঝিমায় চলতেছিল। খড়গপুর স্টেশনে অলমোস্ট পৌঁছে গিয়েছে। আমরা খড়গপুর থেকে ফুড অর্ডার করেছিলাম, ওই তো সাব্বির অলরেডি সামনের দিকে চলে গেছে, খাবার রিসিভ করতে হবে। ট্রেনটা এখন ভালো স্পিড আপ করেছে, মাঝে মধ্যে একশো তিরিশের আশেপাশে টানছে। কিন্তু আমাদের সাথে একটা বাজে ঘটনা ঘটে গিয়েছে। আমাদেরকে খড়গপুর স্টেশনে কোনো ফোন কল করা হয়নি। ট্রেনে কি অন্যদেরকে খাবার দিতে দেখেছো অন্য কোনো রেস্টুরেন্ট থেকে? এটা কিন্তু আমি ইন্ডিয়ান রেলওয়েজের কোনো দুর্নাম কিংবা আইআরসিটিসি ক্যাটারিং অ্যাপসের কোনো ফল্ট বলছি না, এটা অ্যাকচুয়ালি রেস্টুরেন্টেরই ফল্ট বলা যেতে পারে। কপালে ছিল, হয়ে গেছে। এখন কেক খেয়ে রাত কাটাই দিব।
গুড মর্নিং তিয়াম ভাই।
দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আপনি যদি মাথা বের করে এরকম ছবি ভিডিও নিতে যান এবং সেই সময় যদি এই থাম্বাগুলোতে বাড়ি খেয়ে যান তাহলে কিন্তু বাঁচার কোনো উপায় নাই, যদি ট্রেনটা ভালো স্পিডে থাকে।
আসতেছে
হ্যাঁ,
দেখো তো,
থার্টি ফাইভ।
কমসম থেকে এসেছেন? কমসম সে আয়া? ওকে, এটাই দাও।
आलू पराठे, इडली सांभर चटनी।
এইবার অ্যাটলিস্ট খাবারটা পাওয়া গেছে।
একশো নব্বই।
দাও বিল দিয়ে দাও।
একশো নব্বই।
भैया जी, हमने तो खड़गपुर से भी ऑर्डर किया था, कमसम से कोई भी कांटेक्ट नहीं किया, मसला किया था
आलू पराठे, आलू पराठे। वो क्यों नहीं आया?
हो सकता है छुट्टी में गया हो स्टाफ।
होली के लिए शायद, है ना?
स्टाफ
लेकिन ये तो बोल के देगा ना हमको।
बोले साहब, नाश्ता है, आलू पराठे, इडली सांभर।
তো সারা রাত খুবই ক্ষুধা है, এখন খেতে হবে।
হুম। আর এই যে দেখেন সকালবেলা কিন্তু এই যে ভেন্ডররা নাস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যদি খাবার নাও আসতো আমাদের সমস্যা হতো না, কিন্তু রাতে ভাই সমস্যা হয়ে গিয়েছিল। এইবারে রেলওয়ে ভ্রমণে এই প্রথম কোনো একটা প্ল্যাটফর্মে নামলাম, এটা হচ্ছে ডিডিইউ জাংশন, দীনদয়াল উপাধ্যায়া জাংশন। এটাকে সম্ভবত মুঘল সারাই বলা হয়। আমরা যে ট্রেনটাতে করে এবার জার্নি করছি, শালিমার গোরখপুর এক্সপ্রেস, এই ট্রেনটা হচ্ছে প্রায় এক হাজার পঞ্চাশ কিলোমিটারের মতো ডিস্টেন্স কভার করছে। পনেরোটা স্টেশনে বোধহয় হল্ট আছে, আর দশ নম্বর হল্ট হচ্ছে বারাণসী, যেটার টাইমিং হচ্ছে দুপুর সাড়ে এগারোটা। আর আমরা এখন আছি নয় নম্বর স্টপেজে। দেখেন আর একটা ট্রেন এখানে বের হয়ে যাচ্ছে, এটা হচ্ছে হাওড়া থেকে মুম্বাইয়ের দিকে যাচ্ছে। অ্যাকচুয়ালি একটা রেল ভ্রমণ করতে নিয়ে যদি কোনো প্ল্যাটফর্মে না নামি, এটা আসলে অসম্পূর্ণ রয়ে যায়। এজন্য মুঘলসরাই জংশনে নেমে পড়েছি। দারুণ লাগছে, দারুণ। এইখানে দেখা যাচ্ছে স্ন্যাক্স স্টল, এখান থেকে আপনারা চিপস, চানাচুর, কেক, পেটিস অনেক কিছু পেয়ে যাবেন। এখান থেকেও নাস্তা সেরে নিতে পারেন সকালের। আমাদের ট্রেনটা কিন্তু স্টেশন থেকে চলে যাচ্ছে। সাব্বির আসতেছি আসতেছি। এখানে কিন্তু ব্যাপার আছে, আমি যদি এই দরজা দিয়ে উঠতাম কিংবা সামনে কোনো দরজা দিয়ে উঠতাম, সেক্ষেত্রে কিন্তু উপরে উঠে যেতে পারতাম। সবগুলো কিন্তু ইন্টারকানেক্টেড। আমরা বি ফাইভে উঠে গিয়েছি। ওইটা হচ্ছে ভাটুরে আর এটা হচ্ছে ছোলে। আর আমি তো অর্ডার করেছিলাম আলু পরোটা। খোলো এটা দেখি, আনরাপ করো। কমসমের খাবার দাবার কিন্তু ভালো হয়, এর আগেও খেয়েছি। এই খাবারটা কত লাগছে আমাদের? একশো নব্বই রুপি দুজনের জন্য।
একশো নব্বই রুপি
দেখেন একদম ভরপেট খানা পিনা হয়ে যাবে সকালে।
ইনশাআল্লাহ।
लोग मिलते हैं पतझड़ में जो फूल मुरझा जाते हैं, वो बहारों के आने से खिलते नहीं। कुछ लोग एक रोज जो बिछड़ जाते हैं, वो हजारों के आने से मिलते नहीं। उम्र भर चाहे कोई पुकारा करे उनका नाम, ओ फिर नहीं आते, ओ फिर नहीं आते।
কই থাক, ভুলে গেলাম।
দারুণ দারুণ দারুণ।
Thank you, thank you, thank you, দারুণ। তালি হয়ে যাক সাব্বির।
হ্যাঁ অবশ্যই।
এতক্ষণ আমাদের ট্রেনটা যে নদীটা পার করছে, এটা কিন্তু আর আট দশটা সাধারণ নদীর মতো নয়। এটাই হচ্ছে বারাণসীর পবিত্রতম গঙ্গা নদী। বারাণসীতে গঙ্গার ধার ঘেঁষে মোট চুরাশিটি ঘাট রয়েছে, যার কিছু আমরা সামনের পর্বেই দেখতে পাবো। হিন্দুরা বিশ্বাস করেন গঙ্গায় স্নান করলে পুণ্য অর্জিত হয়। কাশীতে মৃত্যু হলে মৃতের আত্মা জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। এই জন্যই অনেক হিন্দু শেষ বয়সে বারাণসীতে থাকতে চলে আসেন। আর অল্পক্ষণের মাঝেই আমরা ট্রেন থেকে নামতে যাচ্ছি।
এগারোটা তিরিশ, একদম জাস্ট টাইমে আমাদের ট্রেনটা বারাণসী জংশনে লেগে গেছে। এখন ব্যাগ বস্কা নিয়ে নামবো। গতকাল রাত আটটা বিশে শালিমার স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছেড়ে আজকে একদম রাইট টাইম সাড়ে এগারোটায় পৌঁছে গেল বারাণসীতে। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, কিন্তু আমাদের বগিটা একটু শুরুর দিকে ছিল, তো ট্রেনটা সামনের দিকে আগে যাওয়ার কারণে মেইন যে প্ল্যাটফর্ম, মেইন যে স্টেশন, সেটা একটু সামনের দিকে, আমাদের হেঁটে সে জায়গাটা কভার করতে হচ্ছে। গতবার নর্থ ইন্ডিয়া ট্রিপে যখন ঢুকেছিলাম, প্রথমে হচ্ছে কলকাতা থেকে দুর্গিয়ানা এক্সপ্রেসে করে অমৃতসর গিয়েছিলাম, প্রায় তিরিশ ঘন্টা ট্রেন ছিল। সেই হিসেবে কিন্তু আজকেরটা পনেরো ঘন্টার আশেপাশের ট্রেন। মনে হচ্ছে জার্নি যেন শুরু না হতেই শেষ হয়ে গেল। একটা রাতে ঘুম দিলাম, ফ্রেশ ঘুম হয়েছে একদম, সাত আট ঘন্টার ঘুমের পরে চলে এলাম বারাণসীর কাছাকাছি। মনে হচ্ছিল জার্নিটা আর একটু চলুক। আসলে রেলওয়েজের ব্যাপারটাই এরকম, ট্রেন জার্নি একবার যদি আপনি উপভোগ করে যান তাহলে এই জার্নিটা আপনাকে টানবে। ট্রেনে চলতে পথে বিভিন্ন লোকের সাথে পরিচয় হয়, গল্প হয়, সব কিছু শ্যুটও করা হয়নি, এই সময়গুলো দারুণ লাগে। আমার এখনও দুর্গিয়ানা এক্সপ্রেসে সেই বৌদি, দাদা, তারপর একটা পিচ্চি ছিল, তাদের কথা মনে পড়ে। ওই ভিডিওটা মাঝে মাঝে যখন দেখি ওই জার্নিটা স্মরণ করার জন্য আমি নস্টালজিক হয়ে যাই, দারুণ লাগে আমার। প্রতিটা জার্নি আসলে এক একটা স্মৃতির টাইম লাইন। বারাণসী স্টেশনের প্ল্যাটফর্ম থেকে আমরা বেরিয়ে এলাম, এখন হচ্ছে স্টেশনের সামনের দিকটায় চলে এসেছি। দেখেন পেছনে যে বারাণসী স্টেশনের সম্মুখ ভিউটা দেখা যাচ্ছে, এটার মধ্যে একটা হেরিটেজ ভাব কাজ করছে। আমি এর আগে যখন অমৃতসর গিয়েছিলাম তখন কিন্তু বারাণসী স্টেশনে ট্রেনটা যখন হল্ট করেছিল আমি নেমেছিলাম। নামার পরে আমি আপনাদেরকে বলেছিলাম এই জায়গাটা আমি বেঁচে থাকলে একসময় ইনশাল্লাহ এক্সপ্লোর করবই। সেই কথা রাখতে এবার এসেছি বারাণসীতে। দারুণ একটা জায়গা, কালচার বলেন, ফুড বলেন, রিচুয়াল বলেন, ভাইব বলেন, বারাণসীর তুলনা ইন্ডিয়াতে শুধুমাত্র বারাণসী হতে পারে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বারাণসী কিন্তু খুবই পবিত্র একটা জায়গা। এখানকার গঙ্গার ঘাটগুলোকে তারা অত্যন্ত পবিত্র মেনে থাকেন। গোটা ভারতবর্ষ থেকে হিন্দুরা তো এই বারাণসীতে আসেনি, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ফরেনার ট্যুরিস্ট এই বারাণসীতে আসেন। বাংলাদেশ থেকে কিন্তু ট্রাভেলাররা বারাণসীতে এখনও সেভাবে আসতে শুরু করেননি। এজন্য আমি চেষ্টা করব এই ব্লগে আপনাদেরকে বারাণসীর অ্যাকচুয়াল এসেন্সটা দিতে, যেন আপনারা যারা বাংলাদেশ থেকে বারাণসী আসার প্ল্যান করছেন তাদের বারাণসী ভ্রমণ অনেকটা সহজ হয়ে যায়। হোটেল সূর্যোদয়, पहचानती है? भाड़ा कितना है?
डालमंडी मार्केट, हाँ हाँ, उसके आसपास।
সুমনদা গতদিন যেটা বলছিলেন, বাঙালিদের হোলি যেদিন হয় ঠিক তার একদিন পরে নন বেঙ্গলিদের হোলি। আজকে বারাণসীতে সেই হিসেবে নন বেঙ্গলিদের হোলি হচ্ছে। দারুণ ভাইব, দারুণ। বারাণসীতে হোলির ভাইব, এটা নেক্সট লেভেল। জাস্ট এই অটো থেকে যেটা দেখলাম এটা অন্য লেভেল ভাই, অন্য লেভেল। কিন্তু আমাদের অটো রিক্সার ড্রাইভার আমাকে সতর্ক করে দিলেন, আপনার ক্যামেরাটা ভেতরে রাখেন, না হলে যে কেউ নিয়ে যেতে পারে। আমরা চলে এলাম আমাদের অনলাইনে বুক করে রাখা হোটেল, হোটেল সরিয়াদয়ের সামনে। এখন হোটেলে গিয়ে চেক ইন করবো, লাগেজ টাগেজ রাখবো, রেখে ফ্রেশ হয়ে তারপরে বারাণসী এক্সপ্লোর করতে বেরোবো। প্রথমে যে ইমপ্রেশনটা পেলাম বারাণসীতে, এটা অত্যন্ত ভালো লেগেছে আমার। আজকে খুব ভালো সন্ধ্যা কাটবে এটা বোঝা যাচ্ছে। আর আমাদের এই হোটেলটা হচ্ছে দশাশ্বমেধ ঘাটের আশেপাশেই। আমরা বিকেল সন্ধ্যাটা দশাশ্বমেধ ঘাটের আশেপাশে কাটানোর চেষ্টা করব। সেসব থাকবে আগামী ব্লগে। সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের বারাণসী সিরিজ।